আপনি কি ব্যবসার জন্য খুঁজছেন একটি শক্তিশালী ও নির্ভরযোগ্য পিকআপ?
তাহলে আপনার জন্য আছে দারুণ এক অফার। Dongfeng 14 feet pickup গাড়ি এখন মাত্র ১৩,৫০,০০০ টাকায়। এই দামে আপনি পাচ্ছেন বিশাল ১৪ ফিট বডি, যা সহজেই বহন করতে পারে আরও বেশি মালামাল। শক্তিশালী ইঞ্জিন, দীর্ঘ পথে ও ভারী লোডেও দিচ্ছে অসাধারণ পারফরম্যান্স। স্টাইলিশ ডিজাইন, ব্যবসায় যেমন কাজে আসে, তেমনি আপনার ব্র্যান্ডিংয়েও যোগ করে বাড়তি গুরুত্ব। এখন কথা হচ্ছে, এত দাম একসাথে দেওয়া কি সম্ভব? চিন্তা নেই, আমরা দিচ্ছি সহজ ইনস্টলমেন্ট সুবিধা। আপনার লাগবে মাত্র ২,৫০,০০০ টাকা ডাউন পেমেন্ট এবং ৪৮ মাসের সহজ কিস্তি। মানে প্রতি মাসে একটুখানি কিস্তিতে আপনি হয়ে উঠতে পারেন এই অসাধারণ গাড়ির গর্বিত মালিক। আপনার ইনকাম বাড়াতে, ব্যবসা বাড়াতে এখনই সিদ্ধান্ত নিন। বিস্তারিত জানার জন্য কল করুন এখনই অথবা ভিজিট করুন আমাদের শোরুমে। ডংফেং, আপনার ব্যবসার শক্তি, আপনার আস্থার নাম।
সহজ কিস্তি, কম টাকা লাগবে, সুদ মুক্ত সুবিধা, স্বপ্নে মাখা রবে। আজই আসুন আমাদের দেখুন, স্বপ্নে দেখা গাড়িতে মন বিভোর। কেনার আসল ঠিকানা তো এখানে, ছাড় দিচ্ছে অগণি কারণে। সস্তায় গাড়ি হয় তোমার হাত, স্বপ্নের গাড়ি সব অনলাইন। সহজ কিস্তি, কম টাকা লাগবে, সুদ মুক্ত সুবিধা, স্বপ্নে মাখা রবে। আজই আসুন আমাদের দেখুন, স্বপ্নে দেখা গাড়িতে মন বিভোর। বিশ্বাসের আশ্রয় একটি অমোঘ গাড়িগুলি জানানোর অঙ্গীকার। প্রতিদিন নতুন মধুর মুহূর্ত, স্বপ্নের গাড়ি বাস্তবের মতো। সহজ কিস্তি, কম টাকা লাগবে, সুদ মুক্ত সুবিধা, স্বপ্নে মাখা রবে।